হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন, লাইভে জয়েন হয়ে যাবেন প্লিজ। হ্যালো ভাইয়া, আপনি বাংলায় কমেন্ট করবেন, আমি ইংলিশ বুঝি না। আসসালামু আলাইকুম ma'am. Hello, are you? I am fine. Please বাংলায় কমেন্ট করবেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করবেন। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন, লাইভে জয়েন হয়ে যাবেন সবাই। আজকে আবার ইংলিশে কমেন্ট করছেন কেন? বাংলায় কমেন্ট করেন, আমি ইংলিশ বুঝি না ভালো একটা বলছি না। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিয়ে লাইভে জয়েন হয়ে যাবেন। ম্যাম আপনি ইউটিউবার নো করুন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ সবাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবেন। আশা করি সবাই কেমন আছেন কমেন্ট করবেন প্লিজ। সবাই লাইভে জয়েন হয়ে যাবেন ফার্স্ট। তোমার সাথে সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবেন প্লিজ। সবাই লাইভটিতে জয়েন হয়ে যাবেন। সবাই কেমন আছেন? আশা করি কমেন্ট করবেন। সবাই কেমন আছেন? সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা করে লাইক করে দেবেন প্লিজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা করে লাইক করে দিবেন প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা করে লাইক করে দিবেন। আর যারা আমার কাছে সাপোর্ট চাও তাদেরকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে শর্ট ভিডিও দেখে লাইক করে কমেন্ট করে আসবেন। আমি সবাইকে সবার আইডিতে যেয়ে সাপোর্ট করে আসবো। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন প্লিজ। সবাই কে কোথা থেকে লাইভটি দেখছো প্লিজ কমেন্ট করবা। কে কোথা থেকে লাইভটি দেখছো আপু প্লাস ভাইয়েরা সবাই কমেন্ট করবা। তোমার সাথে সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। লাইভে জয়েন হয়ে যাবেন। ফার্স্ট লাইভে জয়েন হয়ে যাবেন সবাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা করে লাইক করে দিবেন প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটা করে লাইক করে দিবেন। যারা আমার কাছে সাপোর্ট চাও তাদেরকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইভে জয়েন হয়ে যাও। আমার আইডিতে যে শর্ট ভিডিও দেখে লাইক করে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসো। আমি।